আপনি কি এটা জানেন যে কাজকে মূলত চার ভাগে ভাগ করা যায় এবং এই চার ভাগে যে কাজকে ভাগ করা যায় এটার উপর ভিত্তি করে আপনি কোন কাজটি আগে করবেন, কোন কাজটি পরে করবেন বা কোন কাজটি ডেলিগেট করে দেবেন, এটি আপনি নির্ধারণ করতে পারবেন। এবং এটি আমি শিখেছি ড্যারেন হার্ডির একটি অসাধারণ বই থেকে, আমার খুব প্রিয় একটি বই, বইটির নাম হচ্ছে the compound effect. আজকে মূলত একটা বই রিভিউ করব এবং এই বই রিভিউতে আমরা দেখব যে আসলে কিভাবে কাজের ক্যাটাগরাইজেশনের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টিভিটি অনেকাংশে বাড়াতে পারি। ড্যারেন হার্ডির এই বইটি যে compound effect, এখানে মূলত উনি আলোচনা করেছেন যে যে কোনো কাজ যদি আমরা অনেক সময় ধরে রেগুলার নিয়মিত করতে থাকি তাহলে সেটার একটা খুব বড় ইম্প্যাক্ট পড়ে। যেমন ধরেন আপনি যদি সূর্যের আলোকে একটি ম্যাগনিফাইং গ্লাসের মাধ্যমে ফোকাস করে কোনো জায়গায় কেন্দ্রীভূত করতে পারেন তাহলে ইম্প্যাক্টটা অনেক বড় পড়ে এবং সেখানে একসময় আগুন ধরে যায়। ঠিক তেমনি সেখানে ড্যারেন হার্ডি এখানে কম্পাউন্ড এফেক্টে দেখিয়েছেন কিভাবে দীর্ঘ সময় যদি আপনি একটি কাজ করে যান তাহলে সেটার ইম্প্যাক্টটা ছোট ছোট পরিশ্রমের একটা বড় ইম্প্যাক্ট একটা সময় গিয়ে পড়ে। কিন্তু আজকে আমরা কিন্তু compound effect নিয়ে কাজ করব না বা আলোচনা করব না। আজকে ড্যারেন হার্ডি তার বইটিতে খুব সুন্দরভাবে কাজকে চারটা ক্যাটাগরিতে ভাগ করেছেন এবং চারটা ক্যাটাগরি নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম যে ক্যাটাগরিতে উনি কাজকে ভাগ করেছেন সেটা হচ্ছে আর্জেন্ট অ্যান্ড ইম্পর্ট্যান্ট, যে কাজগুলো আমাদের জন্য খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ, যে কাজগুলো এখন না করলেই না। এ ধরনের কাজ কি হতে পারে? ধরেন কালকে আপনার একটা মামলার হিয়ারিং আছে এবং আপনাকে কোনো একটা ডকুমেন্ট তৈরি করতে হবে, এফিডেভিট অপোজিশন জমা দিতে হবে, অথবা ঠিক আগামীকাল বা তার পরের দিন হচ্ছে আপনার পরীক্ষা, আপনাকে তাহলে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এই কাজগুলোর নেচারটা যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে এই কাজগুলো একই সাথে গুরুত্বপূর্ণ এবং একই সাথে আপনার জীবনের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো এই কাজগুলো যখন আপনার সামনে আসবে তখন কি করতে হবে? সেই কাজগুলো অবশ্যই আপনাকে সাথে সাথে করে ফেলতে হবে। এই কাজগুলো কিন্তু কোনোভাবেই পস্টপন করা যাবে না, কারণ এই কাজের নেচারটাই হচ্ছে আর্জেন্ট অ্যান্ড ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনার জীবনের জন্য এটি ইম্পর্টেন্ট এবং একই সাথে খুবই দ্রুত কাজগুলো করে ফেলতে হবে, এটার আর্জেন্সিটা সেটাই দাবি করে। সেকেন্ড যে ক্যাটাগরির কাজের কথা উনি বলছেন সেটি হচ্ছে not urgent but important. এই কাজগুলো আমরা প্রায় কিন্তু অবহেলা করে থাকি। এটা কি ধরনের কাজ? যে কাজগুলো আমাদের জীবনে এখন জরুরি না কিন্তু আসলে খুব দরকারি। যেমন যেমন আপনি আপনার স্বাস্থ্যের বিষয়ে যত্ন নিতে চাচ্ছেন, আপনার একটা এক্সারসাইজ করার জন্য রেগুলার জিমে যাওয়া দরকার। আপনি জিমে যেতেও পারেন, নাও যেতে পারেন, এখানে কিন্তু কোনো আর্জেন্সি নেই, কিন্তু আপনার জিমে যাওয়াটা জরুরি। ঠিক একইভাবে আপনার কোনো একটা বিষয় আপনি শিখতে চাচ্ছেন, সেই লার্নিং স্কিল ডেভেলপের জন্য আপনাকে হয়তো কোথাও কোচিংয়ে যাওয়া দরকার অথবা আপনাকে নির্দিষ্ট সময় দেওয়া দরকার, কিন্তু ওই নির্দিষ্ট সময় সেই লার্নিং স্কিলে, সেটা আপনি কোডিং হতে পারে, এডিটিং হতে পারে বা একটা নতুন ভাষা শেখা হতে পারে, সেটি শেখানোর জন্য যদি আপনি এখন সেটি না শেখেন বা এই মুহূর্তে যদি সেটি না শেখেন তাহলে কিন্তু বড় কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু এই কাজটা ইম্পর্টেন্ট, এটা জরুরি এই কারণে বা এটি গুরুত্বপূর্ণ এই কারণে যে এটি ইন the long run কিন্তু আপনার ক্যারিয়ারে বলেন বা, বা আপনার জীবনে বলেন একটা গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট ফেলবে। সেই জন্য এই কাজগুলোকে আমরা অনেকটা অবহেলা করলেও এই কাজগুলো কিন্তু আমাদের জীবনের বড় একটা অংশে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। থার্ড ক্যাটাগরি যে কাজের কথা ওনারা বলছেন সেই কাজের ক্যাটাগরিটা হচ্ছে আমার জন্য খুব বিরক্তিকর একটি কাজের ক্যাটাগরি, সেটি হচ্ছে not urgent but important. এই ধরনের কাজের উদাহরণগুলো কীরকম হতে পারে? এটি প্রায়শই আমরা দেখি, বিশেষ করে আমরা লয়াররা দেখি যে ধরুন একটা নেগোসিয়েশন মিটিং চলছে, আপনি বুঝতেই পারছেন যে এই নেগোসিয়েশনে আসলে কখনোই কোনো ধরনের সেটেলমেন্ট হবে না, কিন্তু that is very important for your client এবং আপনাকে বসে থাকতে হচ্ছে, সেই নেগোসিয়েশন মিটিংয়ে সময় দেওয়া লাগছে, কিন্তু আপনি জানেন যে এটার কোনো ফলাফল হবে না। ঠিক একইভাবে কোনো একটা ইমেল এসেছে, সেই ইমেলের আসলে আপাত দৃষ্টিতে কোনো গুরুত্ব নেই বা ভবিষ্যতেও কোনো গুরুত্ব বহন করে না, কিন্তু আপনাকে ইমেলের রিপ্লাইটা দিতে হবে। তাহলে এই ধরনের কাজগুলো কি? এই ধরনের কাজগুলো হচ্ছে আর্জেন্ট, কিন্তু এগুলো আসলে ইম্পর্টেন্ট না, এগুলোর কোনো ভ্যালু নেই, এগুলো আপনার লং টার্ম গোলে আপনাকে কোনো ধরনের সহায়তা করবে না। কিন্তু হয়তো বাস্তবতার খাতিরে, বন্ধুত্বের খাতিরে অথবা ক্যারিয়ার বা প্রফেশনাল রিলেশনশিপ মেনটেন করার জন্য আপনাকে এই কাজগুলো করতে হয়। দুঃখের বিষয় হলেও আমাদের জীবনের বা আমাদের সময়ের একটা গুরুত্বপূর্ণ অংশও কিন্তু নিয়ে নেয় এই আর্জেন্ট বাট not important কাজগুলো। আমরা অনেক সময় অনুরোধে ঢেকে গেলে বসি, অনেকের অনুরোধে কাজ করি, অনেকের রিকোয়েস্ট রাখতে গিয়ে আমাদের অনেক ধরনের কাজ করতে হয়, যেগুলো আসলে ইন the long run আমাদের কোনো ভ্যালু অ্যাড করে না, কিন্তু আমাদের সময়ের একটা বড় চাঙ্ক এটি নিয়ে যায়। আর ফোর্থ ক্যাটাগরির যে কাজ, যেটা আমার একেবারেই অপছন্দ, কিন্তু আমি নিজেও এই কাজটা করি, মানুষ মাত্রই করে, সেটা হচ্ছে সেই ক্যাটাগরির কাজ যেটা not urgent and not important. এটি একেবারেই গুরুত্বপূর্ণ না এবং এটার কোনো আর্জেন্সি নেই। যেমন সবচেয়ে বেশি এখন যেটা আমরা দেখছি ডিজিটাল ড্রাগ, আপনি এন্ডলেস স্ক্রোলিং করতেই থাকছেন, করতেই থাকছেন, করতেই থাকছেন, ইউটিউবে ঘুরতেই থাকছেন, আপনি জানেনও না আপনি কি দেখতে চাচ্ছেন, কিন্তু আপনি সেখান থেকে বেরোতে পারছেন না। অথবা আপনি বসে আড্ডাবাজি করছেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে, আড্ডার দরকার আছে, কিন্তু আপনি কাজের সময় দেখা যাচ্ছেন গল্প গুজব করে সময়টা নষ্ট করছেন। এই কাজগুলো না ইম্পর্টেন্ট না আর্জেন্ট, তবু তারপরে আমরা কেন করি এটা আসলে আমরা নিজেরাও জানি না। হয়তো মানুষ বললে আমাদের সবসময় আমরা বিধিবদ্ধ নিয়মের মধ্যে থাকা আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যে এইটার মাত্রাটা কি এমন পর্যায়ে চলে গেছে যে এটা আমাদের আসলে ব্যক্তিগত জীবন বা আমাদের কর্মের যে পরিধি বা ক্ষেত্র সেটাই বিঘ্ন ঘটাচ্ছে কিনা, সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এখন যে প্রশ্নের উত্তরটা আমরা খুঁজতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে কাজের চারটা ক্যাটাগরি, এই ক্যাটাগরি চারটা কাজের জেনে আমাদের কি লাভ? প্রথম কথা হচ্ছে আমাদের অ্যাকশন প্ল্যান তৈরি।
আমরা যখন প্রথমে কোনো কাজ আসবে, আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এই কাজটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। তাহলে প্রথমেই যদি কাজটা আর্জেন্ট অ্যান্ড ইম্পর্টেন্ট ক্যাটাগরির মধ্যে আমরা ফেলতে পারি, তাহলে অবশ্যই আমাদের কাজটা সাথে সাথে করে ফেলতে হবে। দ্বিতীয়ত, যদি আমাদের কাজটা not urgent but important ক্যাটাগরির মধ্যে পড়ে, তাহলে আমরা কাজটা শিডিউল করব বা কাজটা করার জন্য একটা প্ল্যানিং করে ফেলবো যে ঠিক আছে, আমাকে জিমে যেতে হবে, আমি এই সময় জিমে যাবো এবং রেগুলার বেসিস যাবো। থার্ড ক্যাটাগরির ক্ষেত্রে যেটা আমরা আসলে অনেকেই করতে পারি না, যদি এমন কোনো কাজ যেটা আর্জেন্ট বাট not important, সেক্ষেত্রে ওই কাজটা আপনি কখনোই নিজে করবেন না, ওই কাজটা আপনি ডেলিগেট করে দেন। আপনার যদি এরকম হেল্পিং হ্যান্ড থাকে বা এরকম অ্যাসোসিয়েটস থাকে বা এরকম এমপ্লয় থাকে যারা ওই কাজটি করতে পারবে, তাদেরকে সেই কাজটি করতে দিন, কারণ সেটা আর্জেন্ট হলেও সেটা কিন্তু ইম্পর্টেন্ট না, সেটা কখনোই আপনার লং টার্ম গোলের সাথে অ্যালাইন না এবং আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করবে না, শুধু শুধু কিছু সময় নষ্ট করবে। আর ফোর্থ ক্যাটাগরি যে কাজ, যে কাজটা not urgent not important, জরুরিও না, এটা গুরুত্বপূর্ণও না, সেই কাজগুলো কি করবেন? সে কাজগুলো এলিমিনেট, সেগুলো ডিলিট করে দিতে হবে আপনার জীবন থেকে। তাহলে এই প্যাটার্নে যখনই কোনো কাজ আসবে তখনই যদি আপনি এই ক্যাটাগরি করে অ্যাকশন প্ল্যান রেডি করে ওইভাবে কাজটি করেন, তাহলে দেখবেন দিন শেষে কিন্তু আপনার প্রোডাক্টিভিটি অনেক অনেক বেড়ে যাবে। আমাকে প্রায় প্রশ্ন করা হয় যে আসলে তাহলে এই চার ক্যাটাগরির মধ্যে কোন ক্যাটাগরির কাজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সব সময় সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিয়ে করা উচিত। আপাত দৃষ্টিতে মনে হয় যে সাধারণত ফার্স্ট যে ক্যাটাগরি আর্জেন্ট অ্যান্ড ইম্পর্টেন্ট, এই ক্যাটাগরির কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু মজার বিষয় হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ক্যাটাগরির কাজটা হচ্ছে সেকেন্ড ক্যাটাগরির কাজ, যেটা not urgent but important. কেন এই কথা বলছি? আপনি একটু চিন্তা করে দেখুন যে যে সমস্ত কাজগুলো আসলে আমাদের এখনই করতে হবে না, কিন্তু ইন the long run আমাদের জন্য জরুরি, যেমন সেটা আপনার হেলথের জন্য জিমে যাওয়া হতে পারে, আপনার নেক্সট টেন ইয়ার্স প্ল্যানিং হতে পারে, ঠিক আছে, বা একটা নতুন ভাষা শেখা বা একটা নতুন স্কিল ডেভেলপমেন্ট, এগুলো কোনোটাই কিন্তু আপনাকে এখনই করতে হবে, it's not like that, কিন্তু এটা অবশ্যই আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। বেশিরভাগ সময় আমরা আর্জেন্ট কাজকে ইম্পর্টেন্ট মনে করি, কিন্তু সবসময় কিন্তু আর্জেন্ট কাজ ইম্পর্টেন্ট না, বরঞ্চ যে কাজগুলো ইম্পর্টেন্ট সেগুলোই আসলে আমাদের জীবনে ভ্যালু অ্যাড করে এবং সেই কাজগুলোকে আমাদের অবশ্যই গুরুত্ব দিয়ে করতে হবে। সাথে সাথে শেষের যে দুই ক্যাটাগরির কাজ বললাম, যেটা আর্জেন্ট বাট not important অথবা not urgent not important, এই ক্যাটাগরির কাজ আমাদের যত আমরা কমিয়ে ফেলতে পারবো তত আমাদের ফ্রি টাইমটা বেড়ে যাবে এবং সেই ফ্রি টাইমটা কিন্তু আমরা ইউটিলাইজ করতে পারবো ওই যে সেকেন্ড ক্যাটাগরির কাজ, যেটা আমাদের জন্য not urgent but important, সেই কাজ করতে। সুতরাং আসুন আর দেরি না করে আমরা প্রথমে আমাদের কাজের ক্যাটাগরিগুলো ফিক্স করে ফেলি এবং কাজের ক্যাটাগরির ওপর নির্ধারণ করে আমরা আমাদের অ্যাকশন প্ল্যানটা যদি রেডি করে ফেলি, তাহলে কিন্তু আমাদের অনেক সময় বেঁচে যাবে এবং এই সময়কে আমরা আরও প্রোডাক্টিভ, আরও ফ্রুটফুলভাবে আমাদের জীবনে কাজে লাগাতে পারবো।